রহমান কত বড় তোমার শান, তুমি হলে মহিয়ান, তুমি হলে গরিয়ান। রহমান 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 তুমি বড়ই মেহেরবান, কত বড় তোমার শান, তুমি হলে মহিয়ান, তুমি হলে গরিয়ান। রহমান রহমান।
সুবহানাল্লাহ।
তারপর শুনুন, সমগ্র আঠারো হাজার কুল মখলুকাত সহ মানুষ তথাপি সমস্ত মানে সারা কুল কায়নাত, এমনকি পাথরের ভিতরে ক্ষুদ্র মানে কীট পতঙ্গ সেও মানে রোজ আহার পায় এবং আমরাও পাই। তো এই আহার জোগানোর মালিককে সেই এক মহান রব্বুল আলামিন, এক মহান আল্লাহ। তো সারা কুল মাখলুকাতের যিনি আহার যোগান সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে প্রথম ছন্দে লিখছে, দেখুন। মখলুকাতের আহার যোগাও, মখলুকাতের আহার যোগাও, সবাই মোরা জানি রে, সবাই মোরা জানি। মখলুকাতের আহার যোগাও, সবাই মোরা জানি রে, সবাই মোরা জানি। আসমান হতে মেঘ আকারে ঝরাও তুমি পানি, ঝরাও তুমি পানি। ওগো মখলুকাতের আহার যোগাও, সবাই মোরা জানি রে, সবাই মোরা জানি। আসমান হতে মেঘ আকারে ঝরাও তুমি পানি, ঝরাও তুমি পানি। আর আল্লাহ বিনা হৃদয় খানা, ওগো আল্লাহ বিনা হৃদয় খানা যেন শূন্য স্থান। রহমান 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 তুমি বড়ই মেহেরবান, সব হলো তোমার দান। রহমান রহমান। তারপর শুনুন অতি মূল্যবান কথা, আল্লাহ পাক মানে তিনি কতটা পরম দয়ালু, কত দয়ালু মানে কত দয়ার সাগর।
রেহমান
বলছে সত্তরটা মায়ের থেকেও, সত্তরটা মায়ের কাছে যেমন সন্তান মানে অধিক দামি, মায়ের যেমন সন্তানের প্রতি দয়া মায়া, তো এমনই সত্তরটা মায়ের থেকেও আল্লাহ পাকের দয়া মানে অসীম দয়ালু তিনি। তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন।
বেশক
আল্লাহ তুমি পরম দয়াল, অসীম তোমার দয়া রে, অসীম তোমার দয়া। সত্তরটা মায়ের থেকে অধিক তোমার মায়া, অধিক তোমার মায়া। আল্লাহ তুমি পরম দয়াল, অসীম তোমার দয়া রে, অসীম তোমার দয়া। সত্তরটা মায়ের থেকে অধিক তোমার মায়া, অধিক তোমার মায়া।
আর ছোট বড় তোমার কাছে, ওগো ছোট বড় তোমার কাছে সবাই যে সমান। রহমান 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 রহমান, তুমি বড়ই মেহেরবান। রহমান রহমান। শেষ কথায় শেষ ছন্দে আমার শ্রদ্ধেয় কবি কবি মনিরুজ্জামান সাহেব নিজে নিজেকে কি নসিহত দিচ্ছেন।
সুবহানাল্লাহ,
কবির মনের আরজি ফরিদ ফরিয়াদ তামান্না। কবি লিখছে দেখুন, তোমার প্রেমে অন্ধ আমি দুনিয়া যাই ভুলে রে, দুনিয়া যাই ভুলে।
বহুত খুব।
তোমার প্রেমে কেঁদে কেঁদে চোখ যদি যায় চলে, তো চোখ যদি যায় চলে। তোমার প্রেমে অন্ধ আমি দুনিয়া যাই ভুলে রে, দুনিয়া যাই ভুলে। তোমার প্রেমে কেঁদে কেঁদে চোখ যদি যায় চলে, চোখ যদি যায় চলে। আর অন্ধ হতে রাজি আছে, ওগো অন্ধ হতে রাজি আছে মনিরুজ্জামান। রহমান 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 রহমান, তুমি বড়ই মেহেরবান, সব হলো তোমার দান। রহমান রহমান, কত বড় তোমার শান, তুমি হলে মহিয়ান, তুমি হলে গরিয়ান। রহমান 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 রহমান।
সুবহানাল্লাহ। সুবহান।